আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল ডেজার্ট Turkish milk cake. এটাকে আপনারা ক্যারামেল কেকও বলতে পারেন। এই কেকটা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজার হয়, একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর তৈরি করাটাও অনেক বেশি সহজ। milk cake তৈরির জন্য প্রথমে আমরা স্পঞ্জ কেকটা তৈরি করে নেব। এই জন্য একটা ছাঁকনির ওপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এবারে অন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন, ঠান্ডা ডিম দিয়ে কেক ভালো হবে না। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে চান তাহলে চিনিটা হাফ কাপ দিতে পারেন, আর যদি কম খেতে চান তাহলে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন। এবারে একটা ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এটাকে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এটার মধ্যে একটা ফোমি ভাব চলে আসছে সে পর্যন্ত। এই তো আমি প্রায় তিন চার মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি, ডিমটাও ফোমি ভাব হয়ে এসেছে। এই তো বিট করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেল। যেহেতু আমি স্পঞ্জ কেক তৈরি করব তাই এখানে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তারপর এটাকে কয়েক সেকেন্ডের জন্য বিট করে নেব। বেশি বিট করলে আবার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এই তো আমি ডিম আর তেলটা খুব ভালোভাবে মিশে গিয়েছে, ফোমটাও হয়ে গিয়েছে। এবার আমি বিটারের কাঁটাটা উঠিয়ে নিচ্ছি। আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো অল্প অল্প করে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো কেকের ব্যাটারটা রেডি হয়ে এসেছে। এখানে আমি আগে থেকে একটা ওভেন প্রুফ বাটি নিয়েছি, সেটার মধ্যে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। আমি আজকে এই বাটিটার মধ্যেই কেকটা বেক করব। আপনারা চাইলে কেক মোল্ডেও এটা বেক করে নিতে পারেন। এই তো আমি এবারে এ তো পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। তারপর হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। আজকে আমি চুলাতে কেকটা বেক করবো, এজন্য একটা বড় পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। আমি প্রায় দশ মিনিটের মতো গরম করে নিয়েছি। তারপর এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে আমি পঁচিশ মিনিটের মতো এটাকে বেক করে নেব। এই তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর কেকটা হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি, এই তো কেকটা একেবারে হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে কেকটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এবারে আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা milk malai cake, তো মালাই তৈরির জন্য এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ আর মিষ্টির জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে চিনির বদলে কনডেন্স মিল্কটাও দিতে পারেন। তারপর খুব ভালোভাবে এটাকে জাল করে নেব। এখানে প্রায় তিন কাপের মতো দুধ আছে। তিন কাপ দুধকে জাল করে আমি এখানে দেড় কাপ করে নেব। এই তো এটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি, মালাইটা রেডি হয়ে গিয়েছে। এবার এই মালাইটা চুলা থেকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। কেকটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে কেকের চার ধারটা আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি আর মাঝখানটা একটা কাঠি দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এতে করে মালাইটা খুব সুন্দরভাবে কেক সোক করে নেবে। এই তো যে মালাইটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা এখন হালকা গরম অবস্থায় আছে। অনেক বেশি গরম মালাই এখানে দিতে যাবেন না, তাহলে কেকটা একেবারে গলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। মালাইটা এখন কুসুম গরম রয়েছে আর আমি পুরো কেকের ওপরে এই মালাইটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরই দেখা যাবে যে মালাইটা টেনে নেবে। এই তো আমি পুরো মালাইটা দিয়ে নিচ্ছি। মালাইটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার জন্য। এতে করে দেখবেন যে মালাইটা পুরো কেক টেনে নেবে। এ পর্যায়ে আমি ক্যারামেল সসটা তৈরি করে নেব। এজন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পানি। চিনি আর পানিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে এটাকে ক্যারামেল হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তো ক্যারামেলটা হয়ে এসেছে। ক্যারামেলটা খুব বেশি গাঢ় ডার্ক কালার করা যাবে না, তাহলে সসটা খেতে তিতা লাগবে। এই তো যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। ক্যারামেল সসটা সাধারণত হেভি ক্রিম দিয়ে করা হয়, তবে সবার হাতের কাছে তো ক্রিম থাকে না, তাই আমি আজ দুধ দিয়েই তৈরি করেছি। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কেকের ক্রিম বা হুইপিং ক্রিম। এই কেকের ক্রিমটাকে আমি চার পাঁচ ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করেছি। ঠান্ডা ক্রিম দিতে যাবেন না, তাহলে সসটা ছানা ছানা ভাব হয়ে যাবে, তখন আর খেতেও ভালো লাগবে না। এই তো চুলার জালটা লোতে রেখে আমি সসটা রেডি করে নিয়েছি। আর আপনাদের হাতের কাছে ডানো ক্রিম বা হেভি ক্রিম থাকলে আপনারা সেটা দিয়ে এই সসটা বানিয়ে নিতে পারেন, তাহলে এই সসের আসল স্বাদটা পাবেন। এমনি এই সসটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এবারে আমি সসটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব।
অন্যদিকে এখানে আমি হাফ কাপ পরিমাণ কেকের ক্রিম বা হুইপিং ক্রিম নিয়েছি, সেটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি মিডিয়াম স্পিডে রেখে এটাকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এই তো ক্রিমটাও রেডি হয়ে গিয়েছে। আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে মালাইটা টেনে নিয়েছে। এবারে যে ক্রিমটা আমি রেডি করলাম সেই ক্রিমটা উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। পুরো ক্রিমটা খুব ভালোভাবে আমি কেকের ওপর সেট করে নিচ্ছি। এই তো আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে ক্রিমটা ছড়িয়ে নিচ্ছি। ক্রিমটা দেওয়া হয়ে গেলে যে ক্যারামেল সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। আর সসটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর এখানে ব্যবহার করতে হবে। আমি এটাকে ফ্যানের বাতাসে রেখে ঠান্ডা করে তারপর এখানে ব্যবহার করছি। গরম সস কোনোভাবেই ব্যবহার করতে যাবেন না, তাহলে এখানে কেকের ক্রিমটা গলে যাবে। তারপর হালকা হাতে খুব ভালো করে এই সসটাকে আমি কেকের ওপর দিয়ে দিচ্ছি, ক্রিমের ওপর। এটাকে খুব সাবধানের সাথে করতে হবে, না হলে নিচের ক্রিমটা উঠে আসবে। এই তো আমি হালকা হাতে পুরো ক্রিমের ওপর এই সসটা বিছিয়ে নিচ্ছি। এই তো একটু সাবধানের সাথে এই কাজটা করতে হবে। আর আমি একটু ক্রিম রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে একটা জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেকটা ডেকোরেশন করে নিতে পারেন। এই তো আমি এভাবে করে কেকটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এই তো আমি একটা কাঠি দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। কেকটা রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা সাথে সাথেও পরিবেশন করতে পারেন, তবে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। এতে করে ক্রিমটাও সেট হয়ে যাবে আর এই কেকটা ঠান্ডা ঠান্ডা খেতেই আমার বেশি ভালো লাগে। এবারে আমি দুই ঘন্টা পর কেকটা কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। একেবারে মালাইয়ে ভর্তি একটা milk cake, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা মজার হয়েছে। আর সাথে ক্যারামেল সসটা খেতে অসম্ভব মজার হয়েছিল। এবারের ঈদে আপনারা চাইলে এই মিল্ক মালাই কেকটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।